ওই লাইটটা অন করবেন? আপনার উপর যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখেন আজকে কিন্তু এই সুন্দর সুন্দর গুলজির প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো হচ্ছে চিকেন কারি কাজের ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ফুললি ক্যাশ অন ডেলিভারিতে। সো দ্রুত করে সবাই জয়েন করে ফেলবেন। যারা যেখান থেকে আমাদের লাইভ সেশনটা দেখবেন বেশি বেশি ফাস্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? এছাড়াও আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপে কিন্তু অনেক অনেক হিউজ কালেকশন আছে, হোলসেল আছে, রিটেল আছে। সো আপনাদের পছন্দ মতো করে হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। অনলাইন থেকেও কিন্তু অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন ফুললি ক্যাশ অন ডেলিভারিতে, মানে আপনাদের কোনো টাকা আগে বিকাশ করতে হবে না। সো আমার হাতে যে ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুলজির একেবারে নিউ ডিজাইন, চিকেন কারি কাজ করা আছে। কালারগুলো থাকবে খুবই I soothing, একেবারে লাইট কালারের মধ্যে থাকবে, বাট কালারগুলোর মধ্যে পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে চিকেন কারি থাকবে। তো আমি একটা একটা করে ড্রেস দেখিয়ে দিব, তার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা আগে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিই। যারা যেখান থেকে লাইভটা দেখবেন তারা প্লিজ লাইভটা হচ্ছে পরবর্তীতে দেখে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে হচ্ছে শেয়ার করবেন। হ্যাঁ, সো এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে আমাদের ঢাকার Elephant Road Eastern Mallika shopping complex level 4, shop number হচ্ছে 4/45, পঞ্চম তলায়। আমাদের এলিফেন্ট রোডের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের এটা হচ্ছে লিফটের 4, পঞ্চম তলায় 45 নাম্বার শপ। আর এখানে কিন্তু দুইটা কন্ট্রাক্ট নাম্বার আছে, চাইলে আপনারা এখানে কন্ট্রাক্ট করে হচ্ছে আমাদের সাথে শপে ভিজিট করতে পারেন। ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা দেখানো শুরু করে ফেলছি। যে যেখান থেকে দেখবেন একটু শেয়ার করে দিবেন, সবাইকে রিকোয়েস্ট করব লাইভটা একটু বেশি বেশি হচ্ছে শেয়ার করবেন। আজকের ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, মানে একেবারে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে এবং অল ওভার কাজ করা, কোয়ালিটি অনেক বেস্ট কোয়ালিটি। মানে আপনারা যারা হচ্ছে রেগুলারলি অফিস ডিউটি করছেন, যারা হচ্ছে স্টুডেন্ট আপুরা আছেন, রেগুলার যাদের বাইরে বের হতে হচ্ছে, রেগুলার যারা মানে রাফ ইউজ বলেন বা হচ্ছে কারো নর্মালি ঘরোয়া কোনো প্রোগ্রাম আছে, তাদের জন্য আজকের ড্রেসগুলো সব থেকে বেস্ট হবে। আর ড্রেসের ওয়াইড হবে 90+, দেখেন বডি কিন্তু 90+ বডি, ঠিক আছে? আর কালারটা খুবই সুন্দর একটি মানে বাটারি টাইপের একটা কালার, মানে পিচ বাটারি বা একটু লাইট ব্রাউন কালারও বলতে পারেন, এরকম একটা কালারের মধ্যে হচ্ছে পুরো ড্রেসের বডিতেই হচ্ছে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো বডিটাতেই হচ্ছে এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা। এটা হচ্ছে অল ওভার থাকবে, মানে পুরো নেক থেকে স্টার্ট করে একদম দামান পর্যন্ত অল ওভার হচ্ছে এই ড্রেসটার মধ্যে আপনারা কাজ দেখতে পাচ্ছেন। আর কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইট ব্রাউন কালার, সাথে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই চমৎকারভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। অল ওভার ড্রেসটাতেই কিন্তু হ্যাভি কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন অল ওভার ড্রেসটাতে কিন্তু হ্যাভি কাজ করা আছে। এছাড়াও কিন্তু আপনারা দোপাট্টাতেও কিন্তু অনেক কাজ থাকবে, মানে পুরো অল ওভার কাজ করা, ঠিক আছে। আর ড্রেসটার বডি হয়ে যাবে হচ্ছে 90+ বডি, লেন্থ হয়ে যাবে 50+, ঠিক আছে, লেন্থ হয়ে যাবে 50+। অ্যান্ড এই হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা থাকছে, ব্যাক পার্টেও কিন্তু খুবই সুন্দর করে প্রিন্ট করা থাকবে। ব্যাক পার্টটাও সেম প্রিন্টের মধ্যেই থাকবে, back part front part same print থাকবে। আপনারা চাইলে যে কোনো একটা লেস ইউজ করতে পারেন বা সুন্দর করে কাস্টমাইজ করে পাইপিং করে, যেমন হচ্ছে এখানে একটু গ্রিন কালার আছে, একটু গ্রিন কালার কন্ট্রাস্ট করে হচ্ছে বর্ডার দিয়ে বানালে সুন্দর লাগবে। আর এই থাকবে হচ্ছে স্লিভসটা, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার স্লিভস হয়ে যাবে, ঠিক আছে। সো এগুলো কিন্তু নিউ ডিজাইনের গুলজির একেবারে নতুন নতুন আপডেট কালেকশন। অ্যান্ড এর সাথে হচ্ছে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি হচ্ছে চিকেন কারি কাজের। দেখেন পুরো দোপাট্টার মধ্যে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি বোঝার একটা উপায় হচ্ছে দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর এবং বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে। এই হচ্ছে আমার দোপাট্টাটা থাকবে, সুন্দর একটা চিকেন কারি কাজ করা, একদম কাট ওয়ার্ক করে চিকেন কারি কাজ করা থাকছে। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টার এখান থেকে দেখেন পুরো চিকেন কারি কাজ করা আছে, কাট ওয়ার্ক করা আছে। সো এই হচ্ছে আমার ড্রেসটা থাকছে। আর এই ড্রেসটার সাথে হচ্ছে সালোয়ারটা থাকবে একদম ড্রেসের কালারের সাথে ম্যাচিং করা সালোয়ার, একদম সলিড কটনের মধ্যে ক্যামব্রিক কটন সালোয়ারটা থাকছে। আমরা একটা ছবি নিয়ে ফেলবো, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত করে ইনবক্স করে ফেলবেন আমাদের জেসিকা ফ্যাশন পেজে। এগুলো ছাড়াও আরো অনেক অনেক কালেকশনও কিন্তু আমাদের আছে, আপনারা দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো আমরা হচ্ছে একটা পিকচার নিয়ে ফেলছি, হ্যাঁ ঠিক আছে। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুপার সফট বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে, মানে আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। দোপাট্টাগুলো কিন্তু নামাজি দোপাট্টা, মানে আপনারা দেখেন দোপাট্টা কিন্তু অল ওভার প্রিন্টেড করা থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট, দুপাশ থেকে হচ্ছে এরকম করে চিকেন কারি কাজ করা থাকছে, ঠিক আছে। তাহলে হচ্ছে আমরা নেক্সট আরেকটি কালারে চলে যাচ্ছি, খুবই সুন্দর আরেকটা ল্যাভেন্ডার কালার। দেখেন এখনের কালারটা কিন্তু অনেক চমৎকার একটা কালার, এই কালারটা মানে সবারই পছন্দের একটা কালার। আর এই ড্রেসগুলো আপনারা যে কোনো মানে সবাই পরতে পারবেন, ইয়াং এজ থেকে শুরু করে ওল্ড এজ। আর কাপড়ের কোয়ালিটিটা আমি একটু বুঝিয়ে দিই। দেখেন কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ড্রেসটা হবে, একদম বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ফ্যাব্রিকটা হবে, ঠিক আছে। যারা দেখছেন তারা প্লিজ একটু কমেন্টস করেন আর একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে। যে যেখান থেকে দেখছেন শেয়ার করবেন, কমেন্টস করবেন। এটা থাকবে হচ্ছে ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর দেখেন পুরো এই ড্রেসটাতেও কিন্তু অল ওভার হচ্ছে কাজ আছে, এই যে একদম ছোট ছোট করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনারা পুরো বডিতেই দেখতে পাচ্ছেন। আর এই ড্রেসের মধ্যে ফ্লাওয়ারটা হচ্ছে আমরা একটু সুন্দর একটা পিচ কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা দেখতে পাচ্ছি। এন্ড দামানে মেবি কাজ আছে এই ড্রেসটা, আবার দামানে কিন্তু কাট ওয়ার্ক করা আছে। হ্যাঁ, সো এক একটার এক এক ডিজাইনে আসছে। এটা হচ্ছে দেখেন দামানটা কিন্তু একদম হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, দামানে কিন্তু এরকম করে চিকেন কারি এমব্রয়ডারি করা থাকছে। সো এই হচ্ছে আমার পুরো ড্রেসটা। আর ড্রেসের ওয়াইড আমি বারবার বলে দিই, মানে বডি থাকবে, এখানে কাপড় আছে হচ্ছে 90 প্লাস, লেন্থ থাকবে 50, মানে এর থেকে আপনাদের যতটুকু হচ্ছে বডিতে আসবে সে অতটুকু করে হচ্ছে আপনারা বানাতে পারবেন। আর ব্যাক পার্টটা দেখেন সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা হচ্ছে ব্যাক পার্ট, সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে হচ্ছে ব্যাক পার্টটা থাকছে। আর স্লিভসটা থাকবে ব্যাক পার্টের সাথে। এই হচ্ছে স্লিভসটা। স্লিভসে চাইলে আপনারা জাস্ট একটা চিকন করে হচ্ছে লেস ইউজ করতে পারেন, দেখতে সুন্দর লাগবে, যেহেতু দামানে হেভি কাজ আছে অ্যান্ড পুরো ড্রেসের ফ্রন্টের ডিজাইনটাও হেভি কাজ আছে। That's why হচ্ছে আপনারা যেভাবে ইচ্ছে ওভাবে সুন্দর করে বানাতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় আছে, যত বেশি হেলদি হন না কেন আপনাদের কিন্তু পুরো ড্রেস সুন্দরভাবে একটা ফিটিং, মানে সুন্দর একটা হেলদি হলেও কিন্তু হয়ে যাবে, যেহেতু অনেক কাপড় আছে এই জন্য আপনারা একদমই হচ্ছে যতই হেলদি হন না কেন হয়ে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে দোপাট্টাটা থাকছে একদম কাট ওয়ার্ক করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দোপাট্টাটা থাকবে নামাজি দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেটা আপনারা আমাদের কাছ থেকে হোলসেলেও পাবেন, রিটেলও পাবেন, ঠিক আছে? হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এই ড্রেসগুলো ছাড়াও আরো স্টিচ অনেক কালেকশন আমাদের আছে। তারপর হচ্ছে আপনারা মানে বাটিকের ড্রেস আছে, আনস্টিচ তো অনেক ড্রেস আছে। সালোয়ারটা থাকবে একদম পিওর হচ্ছে কটনের মধ্যে থাকবে। তো আমরা কিন্তু ছবি নিয়ে ফেলবো, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আর পরবর্তীতে রেকর্ডেড লাইভটা থেকে গেলে তখন কিন্তু বেশি বেশি শেয়ার করে দিবেন আপনারা, ঠিক আছে? শেয়ার করে দিলে কিন্তু আপনাদের জন্য গিফট থাকবে যদি রেগুলার শেয়ার করেন, এবং রেগুলার শেয়ার করে যেটা হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনশট দিতে হবে আমাদের পেজে, আমরা একটা ছবি নিয়ে ফেলব। ওকে, আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা কত? প্রাইসটা বলে দিচ্ছি। আর যেহেতু আমাদের অল বাংলাদেশে ফুললি ক্যাশ ইন ডেলিভারি দেওয়া হচ্ছে, that's why হচ্ছে আপনারা ঠিক আছে, that's why হচ্ছে আপনারা হচ্ছে 100% কনফার্ম হয়ে ড্রেস অর্ডার করবেন। কারণটা হচ্ছে যে আপনারা যদি যেহেতু আপনারা আপনাদের থেকে একটা টাকাও অগ্রিম নেওয়া হচ্ছে না, এর জন্য আপনারা 100% কনফার্ম হয়ে নেবেন। ড্রেসের প্রাইস থাকবে 1480 টাকা। ওকে, ড্রেসের প্রাইস থাকবে হচ্ছে 1480 টাকা। তো এখন যে কালারটা দেখাবো এটা খুবই স্মুথ একটা কালার, খুবই স্মুথ, মানে এত সফট একটা কালার। এগুলো কালার দেখলে মানে খুবই মানে আরাম লাগে, চোখের একটা শান্তি থাকে না একটা ড্রেস দেখলে। দেখো যেমন হচ্ছে কিছু কিছু ড্রেস আছে বা আমার চোখে লাগে, মানে কালারফুল ড্রেস যেটা আমরা কোনো পার্টি প্রোগ্রামে পরি, বা অনেকে আছে নর্মালি কালারফুলও পছন্দ করে, বাট লাইট কালার যারা পছন্দ করে তাদের জন্য মানে এই সমস্ত কালারগুলো চোখে শান্তিদায়ক একটা কালার। তো that's why হচ্ছে আপনারা এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন। অ্যান্ড এই ড্রেসে দেখেন পুরো বডিতে হচ্ছে চিকেন কারি কাজ করা থাকছে, এত চমৎকার একটা কালার, মানে একটু নুডিশ টাইপের কালার, ঠিক আছে? নুড কালারের সাথে হচ্ছে একটু পিচ পিচ কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। অল ওভার বডিতেই হচ্ছে চিকেন কারি কাজ আছে। দেখেন একদম ক্লোজ করে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। পুরো বডিটার মধ্যে কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা আছে। দামানেও হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, চিকেন কারি করা থাকবে, কাট ওয়ার্ক করা থাকবে। মাত্র 1480 টাকা। অল বাংলাদেশে ক্যাশ ইন ডেলিভারি, ঢাকায় 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। হোলসেল নিতে হলে আমাদের পেজে যে নাম্বার দেওয়া আছে বা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে হোলসেল প্রাইস বা ডিটেলস বলে দেবে। এই থাকবে হচ্ছে আমার স্লিভসটা থাকবে 3 কোয়ার্টার 4 কোয়ার্টার স্লিভস ইজিলি হয়ে যাবে। সো হচ্ছে দ্রুত করে অর্ডার করে ফেলবেন যাদের যেটা ভালো লাগে, কারণ এগুলো স্টক লিমিটেড। দেখা গেছে যে আপনাদের এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনারা যখন মানে কিছুদিন পর থেকে এগুলো সব সোল্ড আউট হয়ে যাবে, কারণ কিছুদিন মধ্যেই হচ্ছে আমাদের একটা সিজন থাকে হোলসেলের। আর যেহেতু আমাদের হোলসেল হয়, তো যারা হোলসেল আপুরা আছেন বা বিজনেস করছেন যারা, তারাই কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে যে তারা পারচেস করে নিয়ে যাচ্ছে। তো এই জন্য বলছি যে এখন যে প্রাইসে পাচ্ছেন পরবর্তীতে কিন্তু এই সেম প্রাইসটা থাকবে না, প্রাইসটা বেড়ে যেতে পারে। আর এই ড্রেসের হচ্ছে দুপাশেই হচ্ছে এরকম করে হ্যাভি এমব্রয়ডারি কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? হ্যাভি এমব্রয়ডারি কাটওয়ার্ক করা থাকবে। দোপাট্টাগুলো তো কিন্তু সুন্দর চমৎকার, বিশাল বড় বড় দোপাট্টা, একদম নামাজি দোপাট্টা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটি। সো হচ্ছে আমরা ড্রেসের সালোয়ারটা নিয়ে নিই। হ্যাঁ, সালোয়ারটা থাকবে একদম পিওর কটনের সালোয়ার, খুবই চমৎকার ড্রেস, হাতে পেলে বুঝতে পারবেন। অফিস ডিউটি আপুদের জন্য বেস্ট হবে। মাত্র 1480 টাকা, 1480 টাকা। সো আমরা হচ্ছে একটা ছবি নিয়ে ফেলবো, ওকে? আচ্ছা, তো যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের পেজে নক দেবেন, পেজে নক দিলে আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দেবে। তো আমরা এখন নেক্সট আরেকটি কালার দেখবো, লাস্ট কালার। এই ড্রেসের মধ্যে চারটা কালারই আসছে, শিপমেন্ট চারটা। তো চারটা কালারের মধ্যে দেখেন প্রত্যেকটা কালারই চমৎকার। এটাও সুন্দর একটা লাইট মিষ্টি একটা কালার, একদম সুপার সফট একটা সুইট মিষ্টি কালার। এবং পুরো ড্রেসেও এটাতেও হচ্ছে হ্যাভি চিকেন কারি কাজ আছে। দেখেন পুরো ড্রেসটাতে কিন্তু হ্যাভি চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। শপে আসলে ইস্টার্ন মল্লিকা শপিং এ কিন্তু আমাদের চতুর্থ তলায় শপ, সো চতুর্থ তলায় কিন্তু আমাদের এই শপে চলে আসতে পারেন। শপ নাম্বার হচ্ছে 4-এর 45, মানে লিফটের 4, 45 নাম্বার শপ। হ্যাঁ, পঞ্চম তলায়, হ্যাঁ পঞ্চম তলায় লিফটের 4। এই হচ্ছে দামানটা, দেখেন পুরো দামানটাতে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। এন্ড ছোট ছোট করে পার্পল কালার, লেভেন্ডার কালারের একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার ভাবে কাজ আছে, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের দামানের ডিজাইনটা থাকছে। অ্যান্ড এই হচ্ছে আমার পুরো ড্রেসটা হোয়াইট হয়ে যাবে, মানে ড্রেসের বডি হয়ে যাবে হচ্ছে 90+, মানে আপনাদের এখানে কাপড় আছে 90+, আপনারা এখন যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু সাইজ করতে পারবেন। লম্বা হয়ে যাবে 50+। সো আপনারা যে কোনো সাইজে বানাতে পারবেন। ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যেই থাকবে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, এবং ব্যাক পার্টের সাথে থাকছে হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা থাকছে। 3 কোয়ার্টার 4 কোয়ার্টার যেভাবে ইচ্ছুভাবে বানাতে পারে, যেহেতু এগুলো একদম পিওর কটনের মধ্যে আছে, that's why এগুলো আপনারা যেভাবে ইচ্ছুভাবে হচ্ছে বানাতে পারবেন। অ্যান্ড দোপাট্টাগুলো চমৎকার হচ্ছে, দোপাট্টা দেখেন খুবই চমৎকার দোপাট্টা, পিওর কটনের একটা নামাজি দোপাট্টা থাকবে, খুবই সুপার সফট দোপাট্টা থাকছে। নামাজি দোপাট্টা বলতে হচ্ছে বড় সাইজের, মানে 2.5 হাতের দোপাট্টা থাকবে, যেটা আমরা রেগুলার বেস ইউজ করতে পারছি। নর্মালি ক্যারি করা যাবে, যারা হচ্ছে অফিস ডিউটি করেন তারাও ইজিলি ক্যারি করতে পারবেন। যেহেতু দুপাশেই দোপাট্টার হচ্ছে চিকেন কারি কাজ আছে, দুই পাশ থেকেই আছে, that's why হচ্ছে আপনারা ইজিলি ক্যারি করতে পারেন। আর এর সাথে হচ্ছে আমরা সালোয়ারটা নিয়ে নিচ্ছি অফ হোয়াইট কালারের সালোয়ার, ঠিক আছে। এই থাকবে হচ্ছে আমাদের সালোয়ারটা থাকবে এই ড্রেসের সাথে। অফ হোয়াইট কালারটা কিন্তু চমৎকার একটা কন্ট্রাস্ট করেছে। তো এই ড্রেসটা হচ্ছে আপনারা ইজিলি নিয়ে নিতে পারেন। আর সালোয়ারটার কাপড়ও কিন্তু একদম পিওর কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, সালোয়ার কাপড়টা কিন্তু একদম একদম পিওর কটনের মধ্যে থাকছে। সো হচ্ছে আমরা একটা ছবি নিয়ে ফেলবো, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত করে হচ্ছে ইনবক্স করে ফেলবেন, মাত্র 1480 টাকায়। আর হোলসেল তো অবশ্যই জানতে হলে আমাদেরকে ইনবক্স করলে আপনাদেরকে হোলসেল প্রাইসটা হচ্ছে বলে দেবো। একটা ছবি নিয়ে ফেলছি, ঠিক আছে। প্রাইস থাকবে 1480 টাকা। সো এটাই ছিল হচ্ছে আমাদের লাস্ট ড্রেস। যারা আমাদের লাইভটা পরবর্তীতে দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে স্ক্রিনশট করলে আপনাদেরকে হচ্ছে বলে দেবে, আপনাদেরকে গিফট দেবে, ঠিক আছে। রেগুলার যদি আপনারা শেয়ার করেন, আমাদের সাথে অ্যাক্টিভ থাকেন, তাহলে হচ্ছে আপনাদের জন্য গিফট থাকবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ এন্ড বাই বাই সবাইকে।